বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো অনেকদিন আসলে ভিডিও বানাইনি, কোনো আপডেট ছিল না, ভিডিও বানানোর মতন কোনো পরিস্থিতি নেই, মন মতে ভালো নেই, সব মিলেই সার্বিয়া নিয়ে আপনাদের একেবারে একটা জগা খিচুড়ি পাকাই বসে আছি, যেটা মানসিকভাবে নিজেই অনেক খারাপ অবস্থার ভিতরে ছিল। তো আলহামদুলিল্লাহ সব মিলেই ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। প্রেসারে আছি সত্যি কথা বলতে, যাত্রীদের চাপ মানে আপনাদেরই চাপ, আর আপনারা যারা আমার ভিউয়ার্স তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর তো আসলে দিয়েই যাচ্ছে, মাঝে মাঝে লাইভেই থাকি। তো আজকের একটা ভিডিও বানালাম, তার কারণ হলো এই সার্বিয়ার তো বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আপনাদেরকে একটু শেয়ার না করি আসলে আমার নিজেরও ভালো লাগে না, ঠিক আছে? এই জন্য সার্বিয়া নিয়ে কিছু বিষয় বলার জন্য আজকে আমি সরাসরি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা ঘাবড়াবেন না, আমি আশা করি সার্বিয়ার জন্য ফাইল যারা দিয়েছেন তারা হতাশ হবেন না, কারণ হতাশ হলে জীবন সব শেষ। আপনি যদি হাল ছাড়ি দেন তাহলে সব শেষ হয়ে যাবে আপনার, ঠিক আছে? এটা হলো বিশ্বাস এবং নিজের ধৈর্য। এই ধৈর্য এবং বিশ্বাসের পরেই কিন্তু আপনার সফলতা চাবিকাঠি বা সফলতার মুখ দেখা যায়, তার আগে কিন্তু না। আজকে যদি মনে করেন যে আমরা সার্বিয়ার বারবার রিজেক্ট খাচ্ছি, বারবার রিজেক্ট খাচ্ছি, ঠিক আছে, তো আমরা এখনো হাল ছাড়ি নাই ভাই। আমরা কিন্তু সার্বিয়ার যাত্রী যেগুলো মনে করেন যে ইমিডিয়েটলি দরকার বা যাদের খুব বিদেশ এক্ষুনি যাওয়া দরকার, তাদের কিন্তু অপশন দ্বিতীয় অপশন করতেছি যে আমরা নর্থ মেসিডোনিয়ার জন্য তাদের ফাইল সাবমিট করতেছি, যে অলরেডি সার্বিয়া যদি এবার রিজেক্ট খায়, কারণ তাদের এখন অনলাইনে সবকটা কিন্তু সার্বিয়া অনলাইন। আমার যাত্রীরা মনে করে যে অনলাইনে আছে কিনা, তা সার্বিয়ার এখনো সবগুলো অনলাইনে। ইনশাল্লাহ দুই একের ভিতরে আপনাদের আমি দেখানোর ব্যবস্থা করতে পারবো। আমার লয়ারের সাথে যেভাবে কথা হয়েছে যে অন্তত খুব শিগগিরই আমার সার্বিয়ার অনলাইনগুলো আমার কি অবস্থায় আছে এগুলো দেখাই দেবে। তো এর ভিতরে যদি আপনারা কেউ চান যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া এই দুইটা দেশে আবেদন থাক, যেহেতু সার্বিয়া আছে, যদি অ্যাপ্রুভ আসে অ্যাপ্রুভ, এখানে যাব, আর যদি রিজেক্ট আসে তাহলে ম্যাসিডোনিয়ার জন্য একটা অপশন থাকলো। ম্যাসিডোনিয়া কিন্তু হওয়ার সম্ভাবনা 99%, কারণ ম্যাসিডোনিয়া দীর্ঘদিন বন্ধ ছিল, এখন কিন্তু কোটা পাস হয়েছে, এখন অ্যাপ্রুভ দেবে, কারণ পারমিট ইস্যু করা পর্যন্ত একটু সময় দিতে হবে। তো যদি আমার যাত্রীরা যদি এই ধরনের কোনো অপশন কেউ রেখে থাকেন বা কারোর মাথায় চিন্তা থাকে যে আমি ইউরোপ যাবো, তাই সে সার্বিয়া হোক, নর্থ মেসিডোনিয়া হোক, মলদোভা হোক, কসোভো হোক বা বসনিয়া হোক, যদি এই ধরনের কোনো অপশন বা মাথায় যদি থেকে থাকে যে আমার ইউরোপ যেতে হবে, তাহলে সে কথাটা আপনারা আমার সাথে বলতে পারেন, আমার পার্সোনালি বলতে পারেন, ঠিক আছে? কারণ গ্রুপে না হলেও পার্সোনালি বলতে পারেন, তার কারণ ইনশাল্লাহ আমাদের কাছে অপশন আছে, এবিসি সবকিছু আছে, এখন সেই অপশনে আমরা হাঁটবো। কারণ যেহেতু সার্বিয়ার পর আমরা কিন্তু ডিপেন্ড করে বসেছিলাম যে সার্বিয়া আমাদের ভালো কিছু হবে, কিন্তু সার্বিয়া দেখেন আপনারা সবাই জানেন সার্বিয়া আমাদের কিন্তু রিজেক্ট হয়েছে, আবার প্রসেসিং আছে, যে প্রসেসিং এ যেগুলো আছে সেগুলো আমরা এই মুহূর্তে দ্বিতীয় কোনো অপশন দেবো না।
অলরেডি যেগুলো আপনার হলো এন ট্রান্সপোর্ট নাম করে একটা কোম্পানি ছিল, ওই কোম্পানিতে আমাদের যেগুলো ছিল সেইগুলো আমরা চিন্তা করতেছি যে হলো দ্বিতীয় অপশন রাখা। তার কারণ হলো ওই মালিক আমাদের এখনো ডকুমেন্টস দেয় না। ওই মালিককে ভয় দেখা, মানে পুলিশে বলেছে যে হলো 20,000 ইউরো জরিমানা একজন যাত্রী যদি পালায় বাংলাদেশ থেকে, এই জন্য সে এখনো ডকুমেন্টস গুলো দিতে পারেনি, যেগুলো এই জন্য এখনো প্রসেসে নিতে পারেনি ওইগুলো। এই জন্য ওইগুলোর জন্য বলছি যে আমরা দ্বিতীয় অপশন খোঁজ দিচ্ছি যাদের এন ট্রান্সপোর্ট ডেলিভারিতে ছিল। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় বলি, যদি আপনারা এই মুহূর্তে সার্বিয়া বা ফাইল দিতে চান তাহলে অন্তত 8 থেকে 10 মাস যাদের সময় রয়েছে, হাতে ধৈর্য আছে, তারাই সার্বিয়ার ফাইল দেন। তাছাড়া নট সার্বিয়ার কোনো ফাইল দেন না, আমার অফিসে না ভাই, আমার অফিসে ফাইল দেবেন এমন কোনো কথা না, যদি অন্য কোনো অফিসে দেন সেজন্য বলছি যাদের হাতে সময় আছে তারাই ফাইল দেন, কারণ এক দুইবার রিজেক্ট করলে যেন সেই অফিস আবার একবার আপনার জন্য আবেদন করতে পারে, ঠিক আছে, যেন সে ঠান্ডা মাথায় কাজগুলো করতে পারে। এই সময় যদি আপনি দিতে পারেন তাহলে ফাইল দেন। আর আমাদের কাছে যদি ফাইল দেন নর্থ মেসিডোনিয়ায় দেন, আমি বলবো আমাদের কাছে ফাইল যদি দেন নতুন করে নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনে, এটুকু আশাবাদী। সব মিলে ইউরোপের বিষয়টা হয়েছে যে আসলে 100 কাজ নিলি ভাই যে 100 উঠবে এমন কোনো গ্যারান্টি কিন্তু আসলে নেই, যা বুঝলাম। অল্প কিছু কাজ হয়তো বাকি থাকবে, যেটা 20-50 হয়তো বাকি থাকতে পারে, কি 50-50 হতে পারে, বাদ বাকি হবে না। সেগুলো হয়তো আপনারা কি করতে হবে, এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে এদেশ, মানে হয় নর্থ মেসিডোনিয়া বা অন্য অন্য দেশের কোনো অপশন আপনাদের হাতে রাখা প্রয়োজন। কারণ আল্লাহ রিজিক যদি আপনার না রেখে থাকে তো আপনি কান্নাকাটি করলেও হবে না, আমরা কান্নাকাটি করলেও হবে না। রিজিকের একটা এখানে বিষয় আছে, আল্লাহ যদি আমাদের রিজিক মেপে থাকে তাহলে অবশ্যই আমরা সে দেশের ভাত আমাদের কপালে থাকলে হবে। তো এই বিশ্বাসটুকু রেখে আসলে আমরা কাজ করি। আর এই কাজের যদি আপনাদের ভিতরে এই বিশ্বাসটুকু থাকে তাহলে আপনারা অবশ্যই সফলতা পাবেন, এটুকু আমি বিশ্বাস রাখি। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে আপনাদের ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হবে এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।